নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি আমিষ রেসিপি লাউয়ের কোফতা কারি বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, লাউয়ের কোফতা কারি। তার জন্য এখানে আমি একটা মিডিয়াম ছোট লাউয়ের আমি খোসা ছাড়িয়ে ধুয়ে গ্রেট করে জলটা ভালো করে চেপে ফেলে দিয়েছি। এখানে নিয়েছি 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, চা চামচের হাফ চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো নিয়েছি কালারের জন্য, গরম মশলা নিয়েছি চা চামচের হাফ চামচ, একটা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি, কিছু ধনে পাতা নিয়েছি, একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নুন মাখিয়ে রেখেছি 5 মিনিট। আর নিয়েছি চা চামচের 1 চামচ আদা পেস্ট। আমি একটা সাদা কাপড় নিয়েছি। এখন আমি এই পেঁয়াজটা একটা কাপড়ে নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজের জলটা ভালো করে চেপে বের করে দিব। যখন কোপ্তায় পেঁয়াজটা দেব, যদি নুন মাখার পরে জল ছেড়ে দিলে তাহলে অতিরিক্ত বেসন লেগে যাবে, কোপ্তাটা হার্ড হয়ে যাবে। এই জন্য পেঁয়াজের জলটা আমি এভাবে বের করে নিলাম। দেখুন, পেঁয়াজের জলটা আমি এভাবে বের করে নিয়েছি। দেখুন, আমি একটা গ্রেটার নিয়েছি। এই লাউটা আমি খোসা ছাড়িয়ে এভাবে এই উপরের এই অংশটা ফেলে দিচ্ছি, দানাটাও ফেলে দিচ্ছি। এখন আমি এভাবে গ্রেট করে নিয়েছি, এটা আপনাদের দেখাচ্ছি। এভাবে গ্রেট করে তারপরে হাতে জলটা চেপে বার করে নিয়েছি। দেখুন, এই যে পড়তে শুরু করেছে। এভাবে আমি গ্রেট করে নিয়েছি। দেখুন, লাউয়ের kofta বানানোর জন্য এখানে আমি এখন সমস্ত মশলা অ্যাড করে দিচ্ছি। ধনে পাতা কুচি, পেঁয়াজ, বেসন আমি সম্পূর্ণ একবারে দেবে না, অল্প অল্প করে মেখে তারপর প্রথমে আমি 3 চামচ অ্যাড করে দিলাম। হাত দিয়ে মেখে নিচ্ছি। বেসন প্রয়োজন হলে আমি আরও 1 চামচ বা 2 চামচ এখানে অ্যাড করব। আদা পেস্ট অ্যাড করে দিচ্ছি, এখানে আমি আরেক চামচ বেসন অ্যাড করে দিচ্ছি। মোট 4 চামচ বেসন আমি এখানে অ্যাড করলাম। এখন বেসন আর আদাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চা চামচের 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। এখন নুনটা মাখিয়ে নিচ্ছি। নুনটা সবার পরে দিতে হবে, নাহলে জল কেটে দেবে। দেখুন, 1 টেবিল চামচ আমি সাদা গরম তেল গরম করে নিয়েছি, অ্যাড করে দিলাম। এখন আমি কোফতাটা তৈরি করে নিব। দেখুন, আমি কোফতাগুলো ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন গ্যাসটা মিডিয়ামে রেখে আমি কোফতাগুলো ভেজে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন, এখন আমি কোফতাটা উল্টে দিচ্ছি। এবার লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখুন, কোফতাগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, লাউয়ের কোফতা কারি বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু ডুমো করে কেটে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এখানে জিরে গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, ধনে গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি চা চামচের 1 চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, দুটো টমেটো ছোটো সাইজের দুটো টমেটো আমি পিউরি করে নিয়েছি, রসুন নিয়েছি 1 টেবিল চামচ, লঙ্কা পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ, চিনি নিয়েছি চা চামচের 1 চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো, গরম মশলা নিয়েছি চা চামচের 1 চামচ, আদা পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ, পোস্তের মেথি নিয়েছি 1 টেবিল চামচ, বেসন নিয়েছি 1 টেবিল চামচ। এখন আমি আলুটা ভেজে নেব। আমি যে তেলে লাউয়ের কোফতাটা ভেজেছি সেই তেলে এখন আলুটা আমি ভেজে নেব। তেলটা আমি গরম করে নিয়েছি। অনবরত নেড়ে চেড়ে আমি আলুটাকে ভেজে নেব। দেখুন, আলুটা আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। দেখুন, কোফতা কারি রান্না করার জন্য আমি যেই তেলে কোফতাটা ভেজেছি সেই তেলে এখানে নিয়েছি, নিয়ে গরম করে নিয়েছি। এখন ফোড়নে সাদা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা একটু ভেজে নিচ্ছি। দেখুন, আমি জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দুটো ছোট এলাচ আর এক টুকরা দারচিনি দিয়ে দিলাম। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজটা ভেজে নেব। এখন আমি একটা পেস্ট তৈরি করে নেব। যা যা মশলা নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। বাটিতে একটু অল্প পরিমাণে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন আমার পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমি আদা রসুনটা অ্যাড করে দিচ্ছি। রসুন আদা 2 মিনিট আদা রসুনটাকে কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। দেখুন আমি পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা 2 মিনিট কষিয়ে নিয়েছি। গ্যাসটা আমি লোতে রেখেছি। এখন আমি বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটাকেও আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। দেখুন আমার 3 মিনিট হয়ে গেছে। এখন আমি টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেসন দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে যতক্ষণ টমেটো কাঁচা ভাবটা না কেটে যাচ্ছে আমি কষিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি, দিচ্ছি। এখন কষিয়ে নিচ্ছি। দেখুন আমি 5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুটা অ্যাড করে দিচ্ছি। 1 টেবিল চামচ নুন দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আলুটা নরম হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট গ্যাসটা লোতে করে রেখে দেবো। দেখুন আমি ঢাকা দিয়ে 3 মিনিট রেখেছি। এখন আমি গ্রেভি করার জন্য জল অ্যাড করে দিচ্ছি। এখানে গ্রেভিটা একটু পাতলা রাখতে হবে, কেননা কোফতাটা যখন আমি দেব তখন অনেকটাই গ্রেভি কোফতায় শুষে নেবে। দেখুন আমি এখন গ্রেভিটা ফুটিয়ে নেব। দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি কোফতাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2 মিনিট জাল করে নিচ্ছি। গ্যাসটা হাইতে করে দিচ্ছি।
দেখুন আমার 2 মিনিট হয়ে গেছে। কসুরি মেথি দিয়ে দিচ্ছি, ড্রাই রোস্ট করে রাখা গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য গ্যাসটা অফ করে রেখে দেব। দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি গ্রেভিটাকে আর একটু 1 মিনিটের মতো জাল করে নিচ্ছি। দেখুন আমার 1 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো কিছুক্ষণ। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমার আলু kofta দুটি নরম হয়ে গেছে। এখন আমি নামিয়ে সার্ভ করব। দেখুন আমার লাউ কোফতা কারি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।